আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। তথাকথিত নাস্তিক বুদ্ধিজীবীরা কি কোনোদিন দেশ সেবক হতে পারে? এই প্রশ্নের উত্তরে পাঁচ নম্বর সূরা আল মাইদার দুই নম্বর আয়াতের একটি পোর্শনের দৃষ্টিতে তারা কখনো হতে পারে না। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা কখনো গুনাহের কাজে এবং বিদ্রোহীমূলক কাজে একে অপরকে সহযোগিতা করবে না। নাস্তিকরা এই কাজগুলি খুব বেশি করে। নাস্তিকদের হৃদয়ে আস্তিকদের জন্য ভালো কিছু থাকে না। এরা একত্ববাদীদেরকে ঘৃণা করে, তাই সেবা করতে বাধা পায়। বাংলার নাস্তিকেরা সবাই আস্তিকদের ঘরে জন্ম যদিও নিয়েছে, অল্প কটি বই পড়ে এরা কি করে, আস্তিকদের সাথে ভ্রাতৃত্বের বন্ধনের এবং প্রেমের বন্ধনের যে হৃদয় সেটা ক্ষয়ে ফেলে। দুই নম্বর সূরা আল বাকারার চুরাশি নম্বর আয়াত মতে আল্লাহ বলছেন, মানুষকে খুন করা যাবে না। এই নাস্তিক বুদ্ধিজীবীরা এবং নাস্তিক দেশ সেবকেরা তারা আস্তিকদেরকে খুন করে। বাংলাদেশের তথাকথিত আস্তিকেরা নাস্তিক মতবাদকে হত্যা করতে না পেরে নাস্তিক মতবাদী বাঙালিদেরকে হত্যা করে এবং তাদেরকে তাদের বানানো নরকে পাঠিয়ে দেয়, আর ওরা ওদের বানানো স্বর্গে বাহাত্তরটি হুর হুর পাওয়ার আশা করে, যেটা একেবারে কোরআন বিরোধী মতবাদ। আস্তিকরা যখন নাস্তিকদের পক্ষ থেকে কষ্ট পায়, যাতনা পায়, তখন এই আস্তিকরা নাস্তিকদেরকে মারতে চায়। অথচ কোরআন আঠারো নম্বর সূরা আল কাহাফ এর উনত্রিশ নম্বর আয়াতে বলে দিয়েছে, এই পৃথিবীতে সবাই স্বাধীনভাবে বসবাস করবে, হোক সে আস্তিক হোক হোক সে নাস্তিক, কাউকে খুন করা যাবে না।